সবুজ দৃশ্য মন প্রশান্তি না করে আতঙ্কিত করে, এমন কথাও কি হয়? হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি যে দৃশ্যটা দেখাচ্ছি এটা মন আতঙ্কিত করার মতোই একটা দৃশ্য। তোমরা পুরো ভিডিওর সাথেই থাকো, আমি পুরো ভিডিও জুড়ে এর বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা যে ভিডিওটি দেখতেছো এটা আমি কুষ্টিয়া থেকে ঢাকায় আসার পথে আমি ভিডিওটা করেছিলাম। তো গাড়িতে ছিলাম তখন। এই জায়গাটার নাম সম্ভবত ভেড়ামারা। তো সেইখানকারই তোমাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। কিছুদিন আগেই তো দেখলা সিগারেট নিয়ে কত কিছু হয়ে গেল। তো আমরা কেউই কিন্তু সিগারেট খাওয়াটা পছন্দ করি না, যারা আমাদের পরিবারেরও কেউ সেরকম একটা পছন্দ করে না। তো শুধু সিগারেট না, তামাকজাত যত দ্রব্য আছে, যেমন জর্দা আছে, যেমন মা চাচিদের জর্দা ছাড়া চলেই না। তো সেই জিনিসগুলো আমরা আসলে খুব হা হুতাশ করি যে এগুলো যদি না পাওয়া যেত, তারা যদি না খেত, এটা তো তাদের জন্য ক্ষতিকর, আমাদের জন্যও ক্ষতিকর। কিন্তু আমরা আসলে এটা শিকড় খুঁজে বের করি না, সবসময় শুধু সাধারণ মানুষগুলাকেই বলি যে এটা করো না, ওটা করো না, কিন্তু এগুলো যেখান থেকে চাষ হচ্ছে সেটাই আমরা কখনো খোঁজও রাখি না। তোমরা যদি তোমরা অবাক হয়ে যাবা যে ভেড়ামারার এই এই জায়গাটুকু যত দূর চোখ যাচ্ছে মনে হচ্ছে শুধু তামাক আর তামাক। অবাক হয়ে গেছি আমি নিজেও, এত পরিমাণ চাষ হচ্ছে এখানে। তো সেটাই তো সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। তো আমরা যদি এই এটাকে প্রতিরোধ করতে পারি, এই চাষটাকে বন্ধ করতে পারি, তাহলে মনে হয় এই ধূমপান করাটা বা যে জর্দাটা মানুষ খাচ্ছে তো এটা কমে যাবে। কারণ যদি কৃষক চাষ না করে তাহলেই তো আকাশচুম্বী একটা দাম হবে, তো সেটা তো সচরাচর কেউ কিনবেও না, খাবেও না। তো আমরা হুট করে গিয়েই কিন্তু বন্ধ করতে পারবো না এই চাষটা। তো তার জন্য আমাদের প্রয়োজন প্রথমে এটার বিপরীতে আর কি চাষ করা যায়, কৃষকদের এটা বোঝানো, ওখানকার যে যারা আছে তাদেরকে এই সম্পর্কে সচেতন করা যে এটা চাষ করা যাবে না, তাহলে হয়তো তারা এটা বাদ দিয়ে একটা ভালো কিছু চাষ করবে যেটা আমাদের জন্য প্রয়োজনীয়। তোমাদেরকে আমি আজকে সেই দৃশ্যগুলাই দেখাবো যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে আমার মনে হয়। চলো কিভাবে তারা এই তামাক পাতা থেকে আমাদের বাজার পর্যন্ত আসে তার কিছুটা আমি যতটুকু জানি তোমাদের বলছি। সামনে যে ঘরের মতো করে তোমরা দেখতে পাচ্ছ, ছোট ছোট ঘর আকৃতি করে তৈরি করা, তারা প্রথমে চাষ থেকে তুলে নিয়ে এসে এভাবে এই ছোট ছোট ঘরের ভিতরে গোল করে সাজিয়ে নেয়। তার ভিতরে আগুন দিয়ে তারা তাপে তাপে এগুলো
পাতা শুকিয়ে নেয়। প্রতি বছরই তাদের এভাবে একটা করে ঘর তৈরি করতে হয় এই তামাক পাতা তৈরি করার জন্য। তারা এখান থেকে এভাবে শুকানোর পরে সেটা বিভিন্ন প্রসেসের মাধ্যমে বাজারজাত করে।
তো দেখতে পাচ্ছ সামনে এই যে সবুজ, যত দূর চোখ যাচ্ছে যে সবুজ, এই পুরো জায়গা জুড়েই শুধু এই তামাক চাষ হচ্ছে। যে আমরা সবাই জানি যে তামাক কিন্তু গরু ছাগলেও খায় না, এখানে তারা কোনো বেড়া টেরা না দিয়ে পুরাই উন্মুক্ত রেখে দিছে, কোনো ক্ষতি হয় না, কোনো পোকামাকড় বা গরু ছাগল এগুলো খাবে না, তারা জানে।
কিন্তু কত মানুষ এটা কত পছন্দ করে, যার জন্য আজকে আমাদের সমাজই নষ্ট হচ্ছে বলতে গেলে। আমরা এই ধূমপানের কারণে যুবক সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমরা অনেক সুস্থ মানুষ হারিয়ে ফেলতেছি আমি বলবো। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে আরও সচেতন হওয়া দরকার, সব কিছু আমাদের খোঁজখবর নেওয়া দরকার। দেশের ভিতরেই এরকম একটা একটা বিষ চাষ হচ্ছে বলা যেতে পারে, তো সেটা আমাদেরকে এ সম্পর্কে আমাদের একটা কার্যকরী সমাধান করা উচিত। আর তামাকজাত দ্রব্য তো স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, আমরা সবাই সেটা জানি, আমাদের সবারই উচিত এটা এড়িয়ে চলা। এই কিছুদিন আগেও আমরা দেখেছি একটা ভাইরাল হয়েছে ধূমপান নিয়ে ধূমপান নিয়ে। তো আমার মনে হয় আমরা গোড়া থেকে একদম শিকড় থেকে এটা সমাধান করি, তাহলে হয়তো এরকম ছোটোখাটো সমস্যায় আমরা পড়ব না সমাজে। আশা করি সব কিছুরই গোড়া থেকে সমস্যার সমাধান করা উচিত। আশা করছি সবার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যারা এখন পর্যন্ত দেখতেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের মতামতগুলো কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যদি একটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারো। তোমাদেরকে এবং তোমাদের পরিবারের প্রতি আমার অনেক ভালোবাসা ও দোয়া রইল। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, গরম এসে যাচ্ছে, সবাই ঘরের বৃদ্ধ ও শিশুদের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।